সালাম আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম FC mobile game play video নিয়ে। তো এই গেম প্লে ভিডিওটা একটু আপনার যে Szczesny গোলকিপার আছে, তো Szczesny গোলকিপার অসাধারণ কিছু সেভ দেখতে পারবেন।
तो चलिए शुरू करते हैं।
তো আমার হোল লাইফে এরকম হয়নি কখনো যে এত সেরা গোলকিপার দেখেছি। তো দেখেন শেজনির অসাধারণ কিছু সেভ এবং গেম প্লেটা এনজয় করবেন। তো দেখেন অপোনেন্ট শুরু করছে। তো বল নেওয়ার চেষ্টা ফেলানি থেকে ইসেবিও পারেনি, মার্সেলো আটকাতে পারেনি। তো ওডগার্ড সেভ, ডেভিড ডি গিয়া অসাধারণ সেভ। তো কর্নার কিক, দেখেন মার্সেলো, ডেভিড ডি গিয়া থেকে কোনো গ্যাপ তো দেখতে পাচ্ছি না। তো কিক, অটো কিক পড়ে গেছে। তো বলটা হারালাম। অপোনেন্ট আবার শুরু করছে, দেখা যাক। মার্সেলো, ওডগার্ড এটা কি করলো? ওডগার্ড ভালো সিএম নিতে হবে, এই সিএম দিয়ে কিছু হবে না। রাফায়েল মার্কুয়েস থেকে সন, সন থেকে ইসেবিও, ইসেবিও থেকে আবার সন, অ্যাটাকিং, নাইস কোপটান, নাইস কোপটান, হোল্ড হোল্ড, শুট। কি রে ভাই, এই যে দেখেন কি সেভ, কি ভাই, এটা কোনো কথা? এরকম গোলকিপার আমি জীবনেও দেখি নাই। আমার ওর লাইফে সেরা গোলকিপার দিয়েছে। তো আবার ব্যাক পাস, ব্যাক পাস থেকে আবার ওডগার্ড, লেন চেঞ্জ। ও বলটা আগে দেওয়া উচিত ছিল, আগে পাস দেওয়া ভুল হয়েছে। তো অপোনেন্ট অ্যাটাকিং এ, অপোনেন্ট এটা কি করলো, মনে হয় স্কিনে টাচ পড়ে গিয়েছিল। তো এখান থেকে আবার পাস, ন, একটু হোল্ড করেছিলাম। Marcelo defence, Odegaard, nice nice, Son, আরে ভাই শট দে ভাই, এটা কি করলো?
দুঙ্গা দিয়ে শট দিইনি, কারণ দুঙ্গার শুটিং যেই স্কিল আছে এটা কম, শুটিং পয়েন্ট কম। তো দুঙ্গা থেকে শেষ হাফ টাইম, দেখা যাক হাফ টাইমের পর গোলে দেখা পাই কিনা। অপোনেন্টের গোলকিপারটা ভাই Szczesny যে এত ভালো সেভ দেয়, আর আমার ডেভিড ডিগিয়া ফ্রিতে পাওয়া 107-এর কার্ড, এটা TOTS event team of the season ইভেন্টে থেকে নিয়েছিলাম। এটার পারফরমেন্স এভারেজ বলা যায়, এত ভালো না আবার খারাপ। বল লুজ, এটা কি ভাই বল লুজ, এটা কোনো কথা? এই যে ভাই এটা তো Szczesny তো দিয়েছিল, এর চেয়ে ভালো সেভ দিয়েছিল। তো আমার ডেভিড ডি গিয়া এটা কি করলো ভাই, এটা মানা যায় না। আমি তো ফিনিশ শট দিয়েছিলাম ভাই, ফিনিশ শটে তো সচরাচর মিস হওয়ার কথা না। Hold Lenny, nice one, nice one, shot দে ভাই। এই যে ভাই
হ্যাকার।
এমটাকে নিয়ে আজ কি করব ভাই, এটা কোনো কথা ভাই। ফুল স্পেস ছিল ভাই। এই ফেলানি কে চেঞ্জ করতে হবে, ওয়ার্ডগার্ডকে চেঞ্জ করতে হবে। এছাড়া আমার টিম ফুল, সবাই মানে মোটামুটি সবাই ভালো গেলে। অ্যাটাকিং রেট হাই, সুন্দর সুন্দর lob pass, throw pass, scope turn বা এই পাসটা জেরজিনহোকে দেওয়া উচিত ছিল। অপোনেন্ট জিকে রাজ দিয়েছিলাম। নো ভাই, এইটা কি হলো ভাই, মানে সবাই অ্যাটাকিং খেলছিল, নিচে কোনো প্লেয়ারই ছিল না, এটা কোনো কথা ভাই। আরো একটা গোল খেয়ে নিলাম। আমার শুরুতেই গোল ছিল ভাই এই ফেলানি শটের জন্য। ফুল স্পেস হওয়ার পরে ও শট মিস করছিল। দে ভাই এই শটটা দে, এটাও ভাই ইসিবিও শট মিস হয় ভাই। এই Szczesny তো ভাই হ্যাকার ভাই, হ্যাকার বললেই চলে ভাই। এখন ম্যাগিওর একটা গোল দিয়েছে, এই ম্যাগিওর গোল দিলেই কি ভাই, আমার 3-4টা গোল মিস হয়েছে ভাই। আমি এই ইতিহাসে এরকম গোলকিপার দেখিনি। Szczesny ভাই এটাও মিস করলি কেন, এটাও দুর্বলতি, এটাও ধরতি, 16 কণা পূর্ণ হয়ে যেত।
অপোনেন্ট অ্যাটাকে আছে, লাস্ট অ্যাটাক একটা দিতে পারবো মনে হয় না। গোলকিপার চেঞ্জ করতে হবে, ভালো সিএম নিতে হবে আমার। আগামী দেখি অ্যানিভার্সারি ইভেন্টে নেওয়া যায় ভালো সিএম। লাস্ট অ্যাটাক সম্ভবত এটাই। স্কোপ টার্ন দিয়েছিলাম তো ভাই, স্কোপ টার্ন দে ভাই, এটা ফিলাইনি, আবার ফিলাইনি। আরে ভাই ফিনিশ শট ভাই, তবে ইতিহাসের সেরা একটা ম্যাচ বলা যায়। শেজনির পারফরমেন্স অসাধারণ ছিল। আমি সিএম, ভালো সিএম নিতে হবে। অপোনেন্ট এরকম সময়ে ডিসকানেক্ট হলো কেন বুঝলাম না। তো আশা করি গেম প্লেটা এনজয় করেছেন। আপনাদের সাথে এরকম হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।